জোরে বলেন না কেন? বুঝে থাকলে জবাব দেন। যদি ক্ষমতা প্রধানমন্ত্রী হয়, মৃত্যুর সময় কি প্রধানমন্ত্রীর কাজে আসে? কোনো কিছু কাজে আসবে না। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, এ বান্দারা শুনে নাও, আমি আল্লাহ রব্বুল আলামিন এমন সময় তোমার কাছে দাঁড়াবো রে বান্দা, যেই সময় দুনিয়ার সম্পদ তোমার কাজে আসবে না, যেই সময় সম্পদ তোমার কাজে আসবে না, যেই সময় সন্তান তোমার কাজে আসবে না, যেই সময় ক্ষমতার হাত তোমার কাজে আসবে না, ও বান্দা ওই সময় আমি আল্লাহ তোমার জন্য দলে দলে ফেরেশতা নাজিল করব। তাতানাজ্জাল মুজারের শিখা খেয়াল করে দেখেন, প্রেজেন্ট ফিউচার একসাথে টান দিয়ে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলছে, তাতানাজ্জাল আমি পাঠাচ্ছি এবং পাঠাবো। জোরে একবার বলেন আল্লাহু আকবার। পাঠাচ্ছি এবং পাঠাবো। আয়াতের দিকে খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। এখানে আরেকটা বিষয় খেয়াল করেন, মালাকু এক বচন, মালাইকা বহু বচন। আল্লাহ বলছে একজন ফেরেশতা না রে বান্দা, দলে দলে এত ফেরেশতা পাঠাবো কল্পনাও করতে পারবা না। জোরে একবার বলেন না আল্লাহু আকবার। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে, মুসনাদে আহমদ 1852 নম্বর হাদিস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করে, মানুষের মৃত্যুর হালত হলো দুইটা। ইমানদার মৃত্যুর জন্য আল্লাহ দলে দলে আসমান থেকে রহমতের ফেরেশতা নাজিল করবে, তাদের হাতের মধ্যে থাকবে জান্নাতি রুমাল। যখন জান কবজ করবে সাথে সাথে জান্নাতি রুমালে পেঁচ দিয়ে জান্নাতি ইল্লিনে নিয়ে যাবে। জোরে একবার বলেন না সুবহানাল্লাহ। এই জায়গায় হাদিসটা বর্ণনা করলে অনেক বেশি মজা লাগতো, কিন্তু মুসলমান সময় নাই, জাস্ট টাচ এন্ড পাস একটু বোঝার চেষ্টা করেন। আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী ডাকতে বলে, এ দুনিয়ার মানুষ শুনে নাও, আল্লাহ রব্বুল আলামিন বেঈমান বান্দার যখন জান কবজের জন্য ফেরেশতা পাঠায়, জাহান্নামী ফেরেশতারা আসে, ওই ফেরেশতার এমন চটা দুর্গন্ধযুক্ত রুমাল নিয়ে আসে, ওই রুমাল দিয়ে যখন পেঁচ দিয়ে তাকে ঢেকে নিয়ে যায়, জান কবজ করার জন্য মালাকুল মউত তার শিহরের মধ্যে আসে, কোন রকমের জান কবজ করতে পারে না, দৌড় দেয় সারা শরীরের মধ্যে মালাকুল মউত দৌড়ায়। ও আল্লাহর বান্দারা, জান কবজের মৃত্যু, জান কবজের হালত এমন এমন কষ্টের, কল্পনাও করতে পারবেন না, কল্পনাও করতে পারবেন না। জোরে একবার বলেন আল্লাহু আকবার। তিরমিজি শরীফ তৃতীয় খণ্ড, হাদিস নাম্বার 851 নম্বর হাদিস। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জলিল কদর স্ত্রী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করতেছেন, আল্লাহর নবী যেদিন ইন্তেকাল করে, আল্লাহর নবীর মাথাটা আমার উরু মোবারকের উপরে ছিল। বিশ্বনবী বলেন, আমার মাথাটা উরু, আয়েশা বর্ণনা করতেছেন, বিশ্বনবীর মাথাটা আমার উরুর উপরে ছিল। আল্লাহর নবী মাঝে মাঝে চিৎকার দিচ্ছিলেন, মাঝে মাঝে চিৎকার দিচ্ছিলেন। জিজ্ঞাসা করলাম, ওগো নবী চিৎকার দিচ্ছেন কেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আজরাইল চলে আসলেন, জিবরাইল চলে আসলেন, সালাম দান করে দিলেন। জিবরাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমি জিবরাইল একাই আসিনি, ওগো নবীজি, আজকে আমার সাথে আরেকজন ফেরেশতা এসেছে, মালাকুল মউত। যে মালাকুল মউত কোনোদিন একবার কারো কাছে আসলে ফেরত যায় না, কিন্তু নবীজি আপনার কাছে এসে মালাকুল মউত প্রথমে অনুমতি চাইবে, যদি